আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে একটা দাওয়াত ব্লগের কিছু অংশ শেয়ার করব, আর হচ্ছে বিকালে ঝটপট নাস্তার একটা ছোট ভিডিও শেয়ার করব। তো চলুন শেয়ার করি। তো দাওয়াত ব্লগে তো দেখানোই শুরু করেছি কী কী আইটেম ছিল। এখানে একটার পর একটা আইটেম দেখানোর চেষ্টা করছি, তো সব দেখানো হয়নি, আরও ছিল। এখানে এটা হচ্ছে মুগ ডাল দিয়ে ডিম, তারপর হচ্ছে চিংড়ি মাছ, লেবু শসা, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, নাগা একটা চিকেন ফ্রাই করি ওইটা, রুই মাছ রোস্ট, তারপর খাসির মাংস, গরুর মাংস, অনেক কিছু ছিল। তো সব কিছুতে এত কিছু তো দেখানো হয়নি। আর মোটামুটি সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিয়েছি, একটু ডেকোরেশন করেছি, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো কিছু লোকজনকে ইনভাইট করেছি, তারা এসে খাওয়া দাওয়া করবে, তাদের জন্য ছোট্ট একটা আয়োজন মোটামুটি করেছি। তো আমার দাওয়াত ব্লগটা কেমন হয়েছে, দাওয়াতের যে আয়োজনটা করেছি এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর লোকজন আসলে আমি সবসময় চেষ্টা করি একটু সুন্দর করে গুছিয়ে খাবারটা সার্ভ করার জন্য, এটা তাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। এখন শেয়ার করব বিকালে ঝটপট নাস্তায় আমি চা দিয়ে খাওয়ার জন্য কিভাবে একটা ব্রেড টোস্ট করি। এটা সবাই করেন আমি জানি, তারপরেও আমি কিভাবে করি এটা একটু দেখাই দিচ্ছি। আমি খুব একটু বেশি করে পেঁয়াজ মরিচ নিই, কারণ আমি পাউরুটির উপর পেঁয়াজটা একটু বেশি করে স্প্রেড করে দিই, এতে করে হচ্ছে অনেক মজা হয়। আর এটা একদম নরম করে মাখাই নিয়ে তারপর এর মধ্যে হচ্ছে আন্দাজ মতো লবণ আমি দিয়ে নিয়েছি হালকা একটু। আর এখানে দুটো ডিম দিয়ে নিয়েছি, আমি পরে আরেকটা দিয়েছিলাম, দুইটা ডিম দেওয়ার ফলে হচ্ছিল না, কারণ লোক একটু বেশি ছিল। আর আমি এর মধ্যে দেখা যায় যে বেশ কিছু পাউরুটি করেছি, 7-8 পিস করেছি, যেটা হচ্ছে দুটো ডিমের ইয়েতে হচ্ছিল না, একটা ডিমে 2 পিস 3 পিস করে হয়। আমি একটু ডিম বেশি দিই তো এই জন্য হচ্ছে 2 পিস হয় একটা ডিমে। তো দুটো ডিমে 5 পিস হয়েছিল। তো এর মধ্যে আমি হচ্ছে এই একটু লবণ, পেঁয়াজ, মরিচ, তারপর একটু সামান্য গোলমরিচের গুঁড়া আর চিনি দিয়ে খুব সুন্দর করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। চিনি একটু মানে মিডিয়ামই দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। আর চাইলে আপনারা একটু হালকা দুধ দিতে পারেন, এতে করে কিন্তু হচ্ছে স্বাদটা আরও বৃদ্ধি পাবে। এখন এই পাউরুটিটা আমি সবসময় খাই, এটা একদম ফ্রেশ এবং এত নরম। এইটা একদম ফ্রেশ পাউরুটিটা যখনই আসে তখনই আমি নিই, এটা চা দিয়ে খাই, কলা টলা দিয়ে খেতে, বা হচ্ছে এভাবে ডিমে চুবায়ে পাউরুটি টোস্ট করে খেতে। ঝটপট বিকালের নাস্তায় কিন্তু হচ্ছে এটা খেতে খুবই মজা লাগে। তো এইভাবে আপনারা কারা করে খান আমাকে একটু জানাবেন প্লিজ। সবাই করে খান আমি জানি, অনেক আপু ভাইয়েরা এভাবে খেতে খুব পছন্দ করেন বা হচ্ছে করে খান। তো আপনারা কারা করে খান অবশ্যই আমাকে জানাবেন। আর এটা আমি বেশিরভাগ সময় হচ্ছে একটু তেলের মধ্যে হালকা একটু ঘি দিয়ে ভাজি, ঘিটা দিয়ে নিয়েছি। আগেই আমার কড়াইয়ের মধ্যে ঘি দেওয়াই থাকে বিভিন্ন নাস্তা বানানোর সময়। হচ্ছে আমি যেহেতু নাস্তার আইটেম সবসময় করি, তো হচ্ছে আমি হালকা একটু ঘি দিয়ে নিয়েছিলাম। এখানে নর্মাল রান্না সয়াবিন তেলের মধ্যে আমি হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এতে করে কি হয়, এত মজাদার একটা সুঘ্রাণ হয় এবং খেতে খুবই ভালো লাগে। এভাবে জাস্ট একবার হচ্ছে একটু বেশি করে ডিমে কোটিং করে, তারপর হচ্ছে ডিমের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ মরিচ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, তারপর একটু চিনি, সামান্য একটু দুধ, এভাবে দিয়ে পাউরুটি ডুবাইয়ে আর হচ্ছে একটু সামান্য ঘি বা একটু তেলের মধ্যে বাটার ব্রাশ করে একবার ভেজে খেয়ে দেখেন, মানে একদম অসাধারণ একটা স্বাদ হবে। আমি এভাবে প্রায় প্রায়ই ভেজে খাই।
তো যদিও বা হচ্ছে এত কিছু দিয়ে খাওয়া ঠিক না, মানে স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরেও একটু মাঝে মাঝে মন চাই এই জন্য আর কি খাই। সবসময় খাওয়া হয় না, বিকালের নাস্তায় মাঝে মাঝে খাওয়া হয়। আর এভাবে ওইটা এমনি জাস্ট পেঁয়াজ মরিচ ছাড়া করেছি, আর এটা এরপর একটু পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে নিয়েছি, এভাবেও করে খাই। তো এভাবে আর কি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এটা তো সবাই করেন আমি জানি, সবাই অনেক আপুরাই করেন বা হচ্ছে অনেক আপুরাই পারে। তো আমি তো হচ্ছে আমি ডেইলি লাইফে যা করি আর কি ততটুকুই টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য ভাবলাম যে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা কে কীভাবে বানান আমাকে একটু জানাবেন। যদি হচ্ছে এর মধ্যে ইউনিক কিছু দেওয়া যায় বা হচ্ছে ইউনিক কিছু আইটেম আপনাদের আইডিয়াতে থাকে তাহলে হচ্ছে আমাকে জানাবেন, আমার জন্য উপকার হবে। আমি নেক্সট হচ্ছে আরও ভালোভাবে এতে করে ট্রাই করতে পারবো। অনেক আপুরা তো হচ্ছে রান্নাবান্না করেন, অনেক রকমভাবে অনেক সুন্দর সুন্দর আইটেম করেন, আমি দেখি সব আপুদের ভিডিও আমি কিন্তু হচ্ছে ফুল ওয়াচ করার চেষ্টা করি। আমি যদি ফুল ওয়াচ নাও করতে পারি, আমি একটা ভিডিও যদি 8 মিনিটের হয় আমি মিনিমাম হচ্ছে 5 থেকে 6 মিনিট ওয়াচ করে দিই এইরকম। বা একটা ভিডিও যদি 6 মিনিটের হয় আমি 3.5 মিনিটের মতো ওয়াচ করে দিই বা 4 মিনিটের মতো ওয়াচ করে দিই। আর এই যে আমার কিন্তু হচ্ছে ব্রেড টোস্ট খুব সুন্দরভাবে রেডি। এখানে যা মোটামুটি একদম ফুল ডিমে কোটিং করে করেছি, এটাই এখন আমরা এক পিস করে চা দিয়ে খেয়ে নিব। এতে করে আমাদের সন্ধ্যার একটা ভারী নাস্তা হয়ে যাবে। রাতে হালকা পাতলা কিছু খেলেও চলবে, না খেলেও চলবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই ব্যাক পাবেন এবং যারা ফুল ওয়াচ করবেন অবশ্যই ফুল ওয়াচ লিখে কমেন্ট করবেন, ফুল ওয়াচ ব্যাক পাবেন। আর যারা লাইক কমেন্ট করবেন অবশ্যই তারা লাইক কমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।